আপনি জানেন কি, যদি কোনো ব্যক্তি শিশু আদালত কর্তৃক অভিযুক্ত অথবা সাজাপ্রাপ্ত হয়ে থাকেন, তবুও সে চাকরি করতে পারবে? আমরা অভিভাবকরা অনেক সময় ভয় পেয়ে যাই যে আমার ছেলেটি বা আমার মেয়েটি সাজাপ্রাপ্ত হয়ে গেছে, সে হয়তো বা তার জীবনটা নষ্ট হয়ে গেল, সে আর ভবিষ্যতে কিছু করতে পারবে না। কিন্তু শিশু আইন দু হাজার তেরো আপনাকে দিয়েছে সেই সুরক্ষা। চলুন আইনটি দেখে আসি। শিশু আইন দু হাজার তেরো ধারা চার অনুযায়ী আঠারো বছরের নিচে সকল ব্যক্তি শিশু। তবে এটাও জেনে রাখতে হবে যে যদি কোনো শিশুর বয়স সাত বছরের নিচে হয়, তাহলে সে যে অপরাধই করুক না কেন তাকে কোনো ধরনের শাস্তি দেওয়া যাবে না। দুই, যদি শিশুর বয়স সাত থেকে বারো বছরের মধ্যে হয় এবং দেখা যায় সে অপরাধের প্রকৃতি বা পরিণতি বুঝতে পারেনি, তাহলেও তাকে সাজা দেওয়া যাবে না। একজন অভিভাবক হিসেবে আপনি যা করবেন, যদি আপনার সন্তান কোনো অভিযোগে জড়ায়, প্রথমেই শিশুর বয়স প্রমাণ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই অভিভাবক হিসাবে তদন্তকারী কর্মকর্তাকে শিশুর জন্ম সনদ দিন। দ্বিতীয়ত, প্রতিটি উপজেলায় একজন প্রবেশন অফিসার আছেন, তিনি শিশুর আইন সহায়তা, পুনর্বাসন ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করেন। এছাড়াও প্রতিটি থানায় একজন শিশু বিষয়ক কর্মকর্তা নিযুক্ত আছেন, তারা শিশুর বিষয়ে বিশেষ প্রশিক্ষিত এবং শিশুর প্রতিটি মানবিক ও আইনসঙ্গত আচরণ নিশ্চিত করতে বাধ্য। অভিযুক্ত শিশুর শাস্তির বিধান। যদি কোনো শিশুর অপরাধের সাজা মৃত্যুদণ্ড বা আজীবন কারাদণ্ড হয়, তবে আদালত সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ডের আদেশ দিতে পারবেন। আর অন্য যে কোনো মেয়াদের সাজার ক্ষেত্রে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত সাজা দিতে পারবেন। শিশু আইন দু হাজার তেরো ধারা তেতাল্লিশ অনুযায়ী যদি কোনো শিশু এই আইন বা অন্য কোনো আইনে দোষী সাব্যস্ত হয়, তবুও সে ভবিষ্যতে সরকারি চাকরি বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এতে কোনো বাধা নেই।